নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আবার আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই শীতে বাঁধাকপি আর ফুলকপি খেয়ে খেয়ে একদম বিরক্ত ধরে গিয়েছে, তাই আজকে এই যে একটা broccoli নিয়ে নিয়েছি, এটাই আজ বানাবো। আমি নিরামিষ বানাবো, আপনারা চাইলে এর সাথে পেঁয়াজ রসুনও দিতে পারেন। চলুন তাহলে এটা কেটে নিই প্রথমে। তো এই যে broccoli টা রান্না করব, তার জন্য এই জিরে আর এই ধনে ভিজিয়ে রেখে দেবো, দিয়ে দেবো। এবার এবার কেটে নেবো এটাকে। তো ডাঁটিতেই ভর্তি। বাবা, এইগুলো কি কাঁচা না পেকেছে বুঝতে পারছি না তো।
এগুলো আলোটা পায় নাই ঠিকঠাক।
ভেতর দিকটাতে যা, ওপর দিকটা সবুজ আর ভেতর দিকটা আবার কালারটা একটু হুম এত করে ডাঁটি ডাঁটিগুলো সেদ্ধ হবে না ভালো করে।
হুম হুম হুম
এই যে broccoli তোমার কাটা হয়ে গেল। এবার একটা আলু কেটে নেবো। এর সাথে আমি মটরশুঁটি দেবো। মটরশুঁটিগুলো বেশ মোটা মোটা আছে দেখো।
হুম।
আলুটা ছাড়িয়ে নিই,
বাবা, কঠিন আওয়াজ তো।
এটা সেদ্ধ চাপিয়ে দেবো। তারপর মটরশুঁটিগুলো ছাড়াবো আর যা যা লাগবে সেগুলো জোগাড় করে নেবো। যে জল চাপিয়ে দিয়েছি, এবার আলু আর broccoli টাকে দিয়ে দেবো। এর সাথে আমি অল্প নুন দিয়ে দেবো। সেদ্ধ হোক। এবার জিরে, ধনে, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এগুলোকে একসাথে বেটে নেবো। এই জিরে আর ধনে অনেকক্ষণ ভিজিয়ে রাখলে পরে তাড়াতাড়ি বাটা হয়ে যায়। কারণ ধনে একটু শক্ত থাকে তো, জিরের থেকে ধনে একটু শক্ত। আমি এখানে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। ধনে পাতা কুচি, টমেটোটাকে পেস্ট করে নিয়েছি, আর এখানে যে আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, ধনে, জিরে বাটা, মটরশুঁটি, এখানে হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প গরম মশলার গুঁড়ো, হলুদ, নুন, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। broccoli আলুটাকে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। এবার হ্যাঁ, সামান্য সেদ্ধ করেছি।
একটু সেদ্ধ করা হয়েছে।
এবার এটাকে একটু ভেজে নেব। সর্ষের তেল তেল গরম হয়ে গিয়েছে, এবার এগুলোকে দিয়ে দেবো। ভাজবো। হালকা করে এটাকে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো।
এবার ওর মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। তেল খুব ভালো করে গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে দেবো। একটু পড়বে, গায়ে যেতে পারে। এবার আমি বেটে রাখা মশলাটাকে দিয়ে দেবো। গায়ে অনেক লেগে রয়েছে, এগুলো একটু জল দিয়ে দিয়ে দেবো। মশলার সাথে একবারে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেবো। এখন কেমন লাগছে মশলাটা দেখতে।
হুম, ফ্যাকাশে পড়ে।
এবার আমি দিব টমেটো পেস্ট। এতে সামান্য জল দেবো, ভালো করে মশলাটা কষানোর জন্য। টমেটোর কাঁচা গন্ধটা উঠবে। তেল ছাড়া শুরু হয়ে গিয়েছে মশলা থেকে। এবার আমি দিয়ে দেবো মটরশুঁটিগুলো। এবার ভেজে রাখা আলু আর ব্রোকলিটাকে দিয়ে দেবো। এবার মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। সামান্য জল দেবো, এতে ভালো করে মেশানো যাবে। এর সাথে দেবো অল্প চিনি আর দেবো নুন। নুনটা বেশি দেবো না, একবার দিয়েছি তো, বেশিক্ষণ এটা হবে হতে লাগবে না বলো।
না না, সেদ্ধ হয়ে আছে তো।
দিয়ে দেবো আলুগুলো হয়ে
হুম।
যাবে। অল্প জল দেবো, এবার ঢাকা দিয়ে দেবো। এতে আমি সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবো। ব্রোকলি তরকারি একদম রেডি আমাদের। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।